বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের তুমি আমার অহংকার একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার তুমি তুমি জাগ্রত জনতা বিশ্বের আমার একদিকে সুনীল বঙ্গোপসাগর অন্যদিকে সুচ্ছ হিমালয় এরই মাঝে এক বিস্তীর্ণ সবুজ সমতট এই সমতটির মানুষগুলো বারবার সংগ্রাম করেছে লড়াই করেছে অধিকারের জন্য

দুঃসাহসী দুর্নিবা জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবা আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি তুমি রূপ কথার চম স্বাধীনতার অহংকার প্রিয় আমার প্রিয় বাংলা দেশ প্রিয় বাংলাদেশ আমার